আজ ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর আশীর্বাদ জন্য যাদবপুর লোকসভা কেন্দ্রের জনপ্রিয় প্রার্থী মাননীয় অনির্বাণ গাঙ্গুলি। ভারতীয় জনতা পার্টি বিজেপি মনোনীত প্রার্থী নরেন্দ্র মোদীর আশীর্বাদ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গড়বেড়িয়া শিব মন্দিরে পূজা দিয়ে ওনার প্রচার কাজ শুরু করেছে। আপনারা আশীর্বাদ করুন। আজ গড়বেড়িয়া শিব মন্দির থেকে পূজা দিয়ে ওনার প্রচার কাজ শুরু করে দিয়েছে। আপনারা আসুন, হাত তুলে আশীর্বাদ করুন।
উঠেছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেই লড়াইয়ের সৈনিক মাননীয় ডক্টর অনির্বাণ গাঙ্গুলি মহাশয়, তিনি আমাদের এই যাদবপুর লোকসভা
দিলীপদা, একটু সরে যাও।
বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি।
কর্মীদের মধ্যে সব সময় সাড়া পাই। মানে এই এমন একটি দল যে একেবারে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও কিন্তু আমাদের কর্মীরা দলের পতাকা, দলের আদর্শ এবং দলের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম নিয়ে তারা মানুষের কাছে পৌঁছে যায়। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এখন যে ডাক দিয়েছেন 400 এবং 370 ভারতীয় জনতা পার্টি, এনডিএ 400, এবং এটা নতুন উচ্ছ্বাস আমাদের কর্মীদের মধ্যে। তাদের কাঁধে, তাদের সহযোগিতায়, তাদের সাথে, তাদের পায়ে পা মিলিয়ে আমরা এই জয় লাভ করব, এটা আমি সুনিশ্চিত। এবং সেই জন্যে উচ্ছ্বাস। এবং এই জায়গা, মানে এই অঞ্চল তো আমার জন্য আর কিছু নতুন নয়, আমার জন্য নতুন নয়। আমি সারা বছর ধরে এবং বহু বছর ধরে এখানে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কাজে সবার সাথে থেকেছি, ঘুরেছি। আমি সেই জন্য মনোরঞ্জন দাকে বলছিলাম যে আজকে যখন সকালে আমি আসছি, আমার মনে হচ্ছে এটা তো রোজকার, তারপর মনে করতে হচ্ছে আচ্ছা না, এটা একটু অন্যরকম এবারে পরিস্থিতিটা, সেই জন্য অন্য ভূমিকায়। কিন্তু আমি এখানে অনেক ভালোবাসা পেয়েছি এবং আমি এখানে আমাদের কর্মী সমর্থকদের থেকে প্রচুর সহযোগিতা পেয়েছি এবং আমার এখানে আসতে ভালো লাগে সবসময়। যাকে মানুষ জিতিয়েছিল তার কি করুণ পরিস্থিতি, তারই দল করল। তো মানুষ এই ভুল করবে না। একটা দল তাদের নির্বাচিত প্রতিনিধিদের সম্মান দিতে পারে না, মহিলাদের সম্মান দিতে পারে না। একটি দল, আমি তো রিপোর্ট কার্ড চাইছি, what is the report card? গত 2009 থেকে 2024 তৃণমূল কংগ্রেস তার এমপিদের রিপোর্ট কার্ড দিক। অধ্যাপক সুগত বোস, তিনি চলে গেলেন কেন হার্ভার্ডে, কেন ছেড়ে চলে গেলেন, তার রিপোর্ট কার্ড কি? আমি তো বলছি, সেই জন্য মানুষ আর ভুল করবে না। আমি বলছি না যে মানুষ ভুল করেছে, এখানে দুরকম ভোট হয়, কিছু ভোট মানুষ দেয় এবং একটা বিশাল সংখ্যক ভোট জোর করে করানো। যেই সেই জোর করে ভোট করানোটা বন্ধ হয়ে যাবে, মানুষের মনের মধ্যে আসল তাদের যে আকাঙ্ক্ষা, যে আশা, তারা কাকে চায়, তারা কোন প্রতীকে ভোট দিতে চায়, সেটা বেরিয়ে আসবে। আমি একটি প্রথম যে ইস্যু, সেটা হচ্ছে মাতৃশক্তি সুরক্ষায় পশ্চিমবঙ্গ।
কোন ইস্যুকে তুলে
শুধু জোর গলায় এরকম বড় বড় চোখ করে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে বললে তো হবে না, আমি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। What is the record? নারীদের ওপর অত্যাচার হয় বলে সাজানো ঘটনা, এবং আজকে সন্দেশখালি হয়ে মাথা হেঁট হয়ে গেছে, একবারের জন্যে কন্ডেম করেনি সন্দেশখালি, না তিনি করেছেন, না কংগ্রেস করেছে। কংগ্রেসের মাল্লিকার্জুন খার্গে এবং অধীর রঞ্জন চৌধুরী। প্রধানমন্ত্রী আরামবাগে গিয়ে সন্দেশখালি নিয়ে তীব্র প্রতিবাদ করলেন বলে অধীরবাবু অ্যাটাক করছে প্রধানমন্ত্রীকে। তার মানে আমি কংগ্রেসীদেরও বলবো যে আপনারা একটু, যারা মানে অবশিষ্ট কংগ্রেসই রয়েছে, কংগ্রেস সমর্থকরা রয়েছে, আমি তাদের করজোরে নিবেদন করব যে আপনারাও ভাবুন, যে আপনাদের এই রাজ্যের নেতৃত্ব, যে নাকি কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের কি অবস্থা?
আশীর্বাদ করুন। আজ গোয়ালবেড়িয়া।